হ্যাঁ,
আমার তারা যায়।
তারা হে তো হইছে আকাশে থাকে, তুমি তো কইলা।
হুম। ওই যে নিচে দোকানে বিক্রি হয় না।
আকাশের তারা দোকানে বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়। আমার না, আর যাই না, না, আমার তারা যায়।
আমারে কি পাগল পাইছো যে আকাশের তারা দোকানে বিক্রি হয়? কেন বিষয়টা একটু বুঝাই কো দেখি কি হয়েছে। বাবা বলো তো কি হয়েছে,
আর তারা যায়।
কি তারাটা কি?
তারা হচ্ছে টুইঙ্কেল মানে লিটিল স্টার।
লিটল স্টার, এটা কি? এ থাকে কোথায়?
দেখো তো আকাশে।
তা আকাশের তারা হেন আমি জামু কেমন করিয়া?
তো সেটা তুমি দেখলা কিভাবে?
তুমি দেখলা কেমন করিয়া যে ওই তারাটা ওই জায়গা?
আমি দেখছি সবুজ কালারের তারা।
তাই কোন জায়গা দেখছো?
হ্যাঁ, ওই পাম্পায়ারের দোকানে।
পাম্পেয়ারের দোকানে।
হ্যাঁ
এখন ওখান থেকে সেই তারা আনিয়ে দিতে হইবে।
হ্যাঁ,
আর তারা যদি সেই তারা এই তারা যদি না হয় তখন?
ওই তারা সবুজ কালারের, ওটা এরম দাগ আছে।
দাগ আছে।
হ্যাঁ,
তা আকাশের তারা ওই দোকানে এইলামলে কেমনে?
নামে নাই, প্যাকেটে।
প্যাকেটে বিদেশ দিয়া এই দেশে পাঠাইতেছে ওই উপর দিয়ে আকাশ দিয়া।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শিওর।
হ্যাঁ, শিওর? হ্যাঁ শিওর তুমি?
হুম, হ্যাঁ।
100%? আচ্ছা ঠিক আছে, আমি যদি তারা যদি না পাই এনে তাহলে কি?
এদিকে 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 এদিকে।
হ্যাঁ, ওইদিকে কি?
এইদিকে একটা পাম্পায়ারের দোকান আছে।
ওইখানে?
হুম,
পাম্পায়ার মানে কি?
মানে সাইকেল ঠিক করার দোকান।
ও, কোন দিকে?
ওই যে এইদিকে।
আচ্ছা ঠিক আছে।